গর্ভাবস্থায় তলপেটে ব্যথা কেন হয়? এটা কি স্বাভাবিক নাকি বিপজ্জনক? জানুন বিস্তারিত। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় তলপেটে ব্যথা কেন হয়, এটা কতটা স্বাভাবিক, কখন চিন্তার কারণ এবং করণীয় কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি ডাক্তারদের মতে সম্পূর্ণ ব্যাখ্যা দিব সহজ ভাষায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হওয়া কতটা সাধারণ। গর্ভাবস্থায় তলপেটে হালকা ব্যথা বা টানটান ভাব অনেক মায়েরই হয়ে থাকে। এটা সাধারণত গর্ভাশয় বা জরায়ুর বৃদ্ধি এবং হরমোন পরিবর্তনের কারণে হয়। প্রথম ত্রৈমাসিক 1 থেকে 3 মাস এবং শেষ ত্রৈমাসিক 7 থেকে 9 মাস, এই সময়ে এই ব্যথা বেশি লক্ষ্য করা যায়। তাই সব ব্যথা খারাপ নয়, অনেক ক্ষেত্রেই এটা নর্মাল শরীরবৃত্তীয় পরিবর্তনের অংশ। ব্যথার স্বাভাবিক কারণগুলো। 1. জরায়ু বড় হওয়া। শিশুর বৃদ্ধি অনুযায়ী জরায়ু বড় হতে থাকে, যার ফলে নিচের পেটের মাংসপেশিতে টান লাগে। এতে হালকা ব্যথা হতে পারে। 3. Round ligament pain. জরায়ুর পাশে থাকা লিগামেন্ট টান খেলে হঠাৎ ব্যথা অনুভব হয়, বিশেষ করে যখন হাঁচি, কাশি বা হঠাৎ উঠা বসা করা হয়। 3. গ্যাস ও হজমের সমস্যা। গর্ভাবস্থায় হরমোন পরিবর্তনের কারণে হজম ধীরে হয়। গ্যাস জমলে তলপেটে ভারী বা ব্যথার মতো অনুভব হয়। 4. শিশুর নড়াচড়া বা অবস্থান পরিবর্তন। শেষের দিকে শিশুর মুভমেন্টে পেটে চাপ পড়ে, ব্যথা লাগতে পারে। 5. প্রসব প্রস্তুতি, ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন। 7 মাসের পর থেকে মাঝে মাঝে জরায়ু শক্ত হয়ে যায়, এটাকে বলে ব্র্যাক্সটন হিক্স, যা শরীরের স্বাভাবিক প্রস্তুতি। কখন তলপেটের ব্যথা বিপজ্জনক হতে পারে? এখন জেনে নেই কখন এই ব্যথা স্বাভাবিক নয়, বরং বিপদের লক্ষণ হতে পারে। 1. রক্তপাত বা স্রাবের সাথে ব্যথা হলে। এটা হতে পারে গর্ভপাত, মিসক্যারেজ বা প্লাসেন্টা সংক্রান্ত সমস্যা।
2, ব্যথা যদি একপাশে বেশি হয়, সেটা একটপিক প্রেগনেন্সি বা বাহ্যিক গর্ভাবস্থা এর লক্ষণ হতে পারে। 3, ব্যথা যদি খুব তীব্র বা লাগাতার হয়, এটা ইনফেকশন, পাথর বা অন্য জটিলতার ইঙ্গিত হতে পারে। 4, জ্বর, বমি, মাথা ঘোরা, প্রস্রাব জ্বালাপোড়া থাকলে। এই উপসর্গগুলো থাকলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তলপেট ব্যথা কমানোর উপায়। 1, পর্যাপ্ত পানি পান করুন। পানি শূন্যতা ব্যথা বাড়াতে পারে। 2, হালকা হাঁটাহাঁটি করুন। রক্ত সঞ্চালন ভালো থাকে এবং গ্যাসের সমস্যা কমে। 3, বিশ্রাম নিন ও সঠিক ভঙ্গিতে শুয়ে থাকুন। বাম কাতে শোয়া সবচেয়ে ভালো অবস্থান। 4, হালকা পুষ্টিকর খাবার খান। তৈলাক্ত ও ভারী খাবার এড়িয়ে চলুন। 5, মানসিক চাপ কমান। মেডিটেশন, নামাজ বা রিল্যাক্সেশন ব্যথা কমাতে সাহায্য করে। এবার দেখে নেওয়া যাক কখন ডাক্তারের কাছে যাবেন। যদি ব্যথা নিয়মিত হয়, রক্তপাত থাকে, বাচ্চার নড়াচড়া কমে যায় বা আপনি অস্থির অনুভব করেন, তাহলে দেরি না করে ডাক্তারের কাছে যান, কারণ সময় মতো চিকিৎসা নিলে অনেক জটিলতা কমে যায়। গর্ভাবস্থার তলপেটে ব্যথা সবসময় বিপজ্জনক নয়, তবে সতর্ক থাকা জরুরি। নিজের শরীরের পরিবর্তনগুলো লক্ষ্য করুন এবং অস্বাভাবিক কিছু হলে চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ মা মানেই সুস্থ শিশু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখে জানান, আর নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।